তো গাইস মেলা থেকে বের হলাম, এখন যাইতেছি আমার মেডিসিন নিয়ে আসতে।
চার ঘন্টা আগে আসলাম।
অনেক সময় ধরে মেলাতে ছিলাম, এখন যাইতেছি মেডিসিন নেব। তো আমার প্রিয় মানুষটার জন্য আমি কিছু নিতে পারি নাই, কারণ শুধু কাচের চুড়ি নিছি। আমার কাছে কাচের চুড়িগুলোই ভালো লাগে বা ভালো মানায়, সুন্দর মানায়। তো লাইফে যদি ভাই কিছু করতে চান, ভালো থাকতে চান প্রিয় মানুষটার সঙ্গে, অবশ্যই প্রিয় মানুষটাকে নিয়ে ভালো থাকবেন, অবশ্যই প্রিয় মানুষটার কাছে সময় দেবেন। কারণ লাইফে একজন মানুষই, যে মানুষটা কখনো আপনাকে ছেড়ে যাবে না। সবাই কিন্তু টাকার পাগল হয় না ভাই, সব মেয়েরা টাকার পাগল হয় না, সব মেয়েরা খারাপ হয় না। কিছু মেয়ে আছে যে লাইফে আসলে লাইফটা পুরোটা চেঞ্জ হয়ে যায়। কিছু কিছু মেয়ে আছে যে লাইফে আসলে লাইফটা পুরোটাই চেঞ্জ। মামা সোজা, মামা সোজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখন যাইতেছি আমি আমার মেডিসিন নেবো, কারণ আমার মেডিসিন নেওয়া জরুরি। আমি মেডিসিন না নিলে আমি অনেকটা অসুস্থ।